আপনার বয়স কত চব্বিশ আচ্ছা আপনি বিবাহিত আপনি কততম মেয়ে আমি ওর বড় বোন আমি ছোট মার বড় নাকি জি আমরা মোজ মোট ছয় ভাই বোন আমি তিন নাম্বার বোন আচ্ছা ছোট মার কয়জন আপনারা ছোট মার আমরা চারজন আচ্ছা আপনি সেই আপনি প্রথম বুঝতে পেরেছি আচ্ছা তো আপনি মানে এই যে পুলিশ যেটা বলতেছে যে শ্যামলি গাড়িতে করে উনি গিয়েছে আমার কাছে একটা ভয়েস আসছে যে কোনো ভাবে আসছে আমি শুনতেছি যে উনি শ্যামলি গাড়িতে করে আহ দিনাজপুর গিয়েছেন এবং উনি মাস্ক পরা ছিলেন এবং শ্যামলি গাড়ির যে সুপারভাইজার শনাক্ত করেছেন তারা সাক্ষী দিয়েছেন যে উনি শ্যামলি গাড়িতে করে দিনাজপুর গিয়েছেন এবং স্বেচ্ছায় গিয়েছেন ওনাকে কেউ ধরে নিয়ে যায়নি এবং সেটাই আপনার আব্বাকে তারা নিয়ে জিজ্ঞাসাবাদ করতেছে যে আপনি বলেন যে এটা এটা আপনি যেটা দেখা যাচ্ছে এটা আপনি এরকম চাপ দিচ্ছে ওনাকে কথা পারছেন এখন এটা যদি উনি নাটক করে থাকেন তাহলে হইতে পারেন উনি আর যদি উনি নাটক না করে থাকেন এমন হইতে পারে ওনার মতো সাইজের কোনো কোন বুড়ো মানুষকে মাস্ক পরায় নিয়ে গেছে কথা বলছেন না আমাদের কাছে যে ভয়েসটা আছে ওই বয়সের মধ্যে মাস্ক পরার কথা আছে বুঝছেন এখন মাস্ক পরা কেন দিয়ে তো আর এটা যাচ্ছে ই হয় না তো এ কারণে পুলিশের যদি সন্দেহ থাকে যে ওইটা যেহেতু মাস্ক পরা ব্যক্তি অনেকটা ওনার মতো মনে হয়েছে এটা ওনাকে স্বাভাবিকভাবে জিজ্ঞাসাবাদ করতে পারে সমস্যা নেই কিন্তু সেখানে আত্মীয় স্বজনের অ্যাক্সেস দিবে না এবং অলরেডি নিউজে চলে আসছে যে মামলা মহিবুলের নামেই মামলা তৈরি করা হচ্ছে একজন মানুষকে এভাবে আটকে রেখে বায়ুবৃদ্ধ মানুষকে এটা আমরাও চাই না এখন বিষয়টা হলো যে আমরা ওনার পক্ষে দাঁড়ালাম কিন্তু পরে জিরে নাটক প্রমাণিত হয় বুঝছেন কিনা মানে আমরা মনে করতেছি নাটক তারপরেও পয়েন্ট জিরো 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 হলে তো সম্ভাবনা আছে আপনার কি মনে করেন সম্ভাবনা আছে নাটক হওয়ার দেখেন আমরা সত্যের পক্ষে দাঁড়াতে চাই আমাদেরকে বিপদে ফেলেন না আজকে আপনার আব্বা যদি নাটক প্রমাণিত হন পরবর্তীতে আমরা যে আরেকজন মানুষের পাশে দাঁড়াবো সেই ক্ষেত্রে কিন্তু মানুষ আমাদেরকে আমাদের ডাকে আসতে চাইবে না তোমরা যাচাই বাসাই সারা যার তার পিছনে দৌড় মারো মানুষ কিন্তু আমাদের এই ধরনের গালিগালাজ করবে এখন আপনারা যদি কনফিডেন্ট এর সাথে বলেন তাহলে আমরা টঙ্গিপুর ওখানে যাবো নাহলে যাবো না আপনার কি আবারও বলছি কোনো কারণ কি হতে পারে থাকতে পারে যে নাটক করছে উনি আচ্ছা জি হ্যাঁ বলেন

মানে ই নেই ক্লিয়ার না তাই তো রমজান আপনার বড় ভাই ইস্কনের নাম দিয়ে চিঠিগুলো দিয়ে যাতে সে নিজে বেঁচে যায় এরকম করতে পারে কিনা যেহেতু ইস্কনটা ইস্কন গুম খুন করে ইস্কনরাও গুম খুন খুন করে তাহলে দেখে নিজের বাচ্চার জন্য সেইভাবে পরিকল্পনা সাজেছে কিনা আচ্ছা সম্ভাবনা আছে আপনার আরেক বোনের কাছে আপনার মার কাছে আসসালাম আসলে ভালো আছেন এটা তো জিজ্ঞেস করার সুযোগ নেই মুহূর্তে একটু আমাদেরকে সহযোগিতা করবেন কিছু তথ্য দিয়ে আপনার নাম হ্যালো আচ্ছা আপনি হুজুরের ছোট মানে বর্তমানে কি হুজুরের দুই স্ত্রী আছেন একজন ডিভোর্স আর আপনি আছেন আপনি একাই আছেন তাই তো জি আপনার বিয়ে হয়েছে কত বছর হ্যালো

সাথে বরকা পরে থানায় যান ঠিক আছে আমরাও থানায় আসতেছি কারণ আমরা তো আত্মীয় না পুলিশ ওই দিন আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে মার্কেটিং করেছে আপনার বড় ছেলের কারণে সুযোগ পাইছে বুঝছেন মা আপনি যদি নিজে থানায় আসেন এবং আপনি যদি এসে বলিষ্ঠ বলেন যে হুজুর আমরা ডাকছি তখন আমি ওখানে কথা বলার সুযোগ পাবো কথা কি বুঝতে পেরেছেন